এডেনবড়ায় এবার ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে ইনভারলিথ পার্কের খোলা মাঠে। স্থানীয় চ্যারিটি সংগঠন আল হুদা ট্রাস্ট ইতিমধ্যেই এডেনবরা কাউন্সিলের সাথে এ সংক্রান্ত যাবতীয় ফর্মালিটিস সম্পন্ন করেছে। ওনারা আশা করছেন অন্যান্য বছরের তুলনায় এবছরের লোক সমাগম হবে অনেক বেশি। আর এ সম্পর্কে কথা বলছিলাম আয়োজকদের সাথে, চলুন শুনে আসি আয়োজকদের কথা।
আলহামদুলিল্লাহ, আমাদের এইবার ঈদের জমাতের জন্য কাউন্সিল থেকে পারমিশন হইছে। তো আপনারা সবাই আসবেন, সবাই দাওয়াত। এই শুক্রবার, আগামী শুক্রবারে 6 জুন 10টার সময় জমাত শুরু হবে। আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন এবং এখানে অজুর ব্যবস্থা নাই, যার দরুন অজু কইরা আসবেন এবং প্রেয়ার ম্যাট সাথে নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকল ভালো আছেন। আমরা আল হুদার পক্ষ থাকি আমরা সবাইরে আপনারা দাওয়াত করতেছি। আমরা প্রিভিয়াস কয়েক বছর ধরে আমরা ঈদ ইন পার্ক, ইনভারলিথ পার্কে করতেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হইছে। এখানে শুধু বাঙালি নাই, বাঙালি এবং নন বাঙালি সব দেশের মুসলমান আইন। এটা একটা সুন্নত, আল্লাহর তরফ থাকি একটা খুশির দিন। পার্কে আসলে সবার সাথে দেখা হয়, এটা একটা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, ঈদের জমাত হইব আউটডোর। আমরা সকলরে দাওয়াত দেই, আপনারা সকল আসবা, আমরা চেষ্টা করমু আপনারার লইয়া সুন্দর করি ঈদ করতাম।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের দাওয়াত রইল ঈদের জামাত পড়ার জন্য ইনভারলিথ পার্কে। গত বছর ওয়েদারের জন্য করতে পারি নাই, এবারে আমরা আশা করছি পার্কে করব। আর এর আগের বছর অনেক লোক ছিল, 1000 মতো। আপনারা সবাই ইনভাইটেড, আপনারা আসবেন ঈদের জামাত। আসসালাম।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা সবাই ফ্যামিলি সহ ছেলে মেয়ে সবাই নিয়ে আসবেন ঈদের জামাত পড়ার জন্য ইনভারলিথ পার্কে আগামী শুক্রবার 6 জুন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে।
প্রিয় মুসলমান ভাইয়েরা, সবাই পার্কে আসবেন ইনশাল্লাহ। ঈদুল আজহার নামাজে সবার সাথে দেখা হবে।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আমি এখন রয়েছি ইনভারলিথ পার্কের সামনে। আবহাওয়ার বৈরিতার কারণে আমরা এখন গাড়ির ভিতরে অবস্থান করছি। আনন্দের বিষয় হচ্ছে, মুসলমানদের প্রাণের দাবি, তাদের যে একটা আকাঙ্ক্ষা থাকে ঈদের জামাত তারা মাঠের মধ্যে পড়বে, সেই আকাঙ্ক্ষাটিকে বাস্তবায়িত করার জন্য স্থানীয় ইসলামিক চ্যারিটি সংগঠন আল হুদ্দাস ট্রাস্ট বরাবরের মতো এবারও আয়োজন করেছে ঈদ ইন the park, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনভারলিথ পার্কে। বিগত বছর আবহাওয়ার বৈরিতার কারণে Eid in the park অনুষ্ঠিত হয়নি, কিন্তু এবছর আবহাওয়া দেখা যাচ্ছে অনুকূলে এবং কাউন্সিল থেকে সমস্ত পারমিশন অলরেডি গ্র্যান্ট হয়েছে। তবে আপনারা যারা আসবেন, মনে রাখবেন এখানে অজুর ব্যবস্থা নেই, অজু ঘর থেকে করে আসবেন এবং সাথে আপনারা যদি নামাজের মসলা নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এখানে ছেলে এবং মেয়ে সবার ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই আপনাদের পরিবার সহ এবার ঈদ in the park পালন করার জন্য এবং ঈদের শুভেচ্ছা শুধুমাত্র বাংলাদেশি নয়, অন্যান্য সকল কালচারের মুসলমানদের সাথে আপনারা যেন শেয়ার করতে পারেন, সে উদ্যোগটাকে বাস্তবায়িত করতে আপনাদের সবার এখানে অংশগ্রহণ অত্যন্ত প্রয়োজন। এবং আল হুদা ট্রাস্ট আশা করছে গত বছরের চেয়ে এই বছরের মুসল্লির পরিমাণ পার্কে অনেক বেশি হবে। Abu Meron, AM news.